বিদেশি চলচ্চিত্র বা নাটক দেখলেও মৃত্যুদণ্ড হয় উত্তর কোরিয়ায়। দেশটিতে কার্যকর হওয়া এই আইনের বিরোধিতা করে মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহতা তুলে ধরেছে জাতিসংঘ। জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদন বলছে, বিদেশি সিনেমা বা টিভি অনুষ্ঠান দেখার অপরাধে মৃত্যুদণ্ড পর্যন্ত দেয়া হচ্ছে উত্তর কোরিয়ায়। এমনকি সেখানে বেড়েছে জোরপূর্বক শ্রম, হরণ হয়েছে নাগরিক স্বাধীনতা। উত্তর কোরিয়াকে মূলত বিশ্বের এমন একটি রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয় যা দমনমূলক শাসনের জন্য পরিচিত, যেখানে পোশাক পরিধান, উৎসব পালন বা কেনাকাটার ক্ষেত্রেও রয়েছে রাষ্ট্রীয় নীতি। আর এসব নিয়ম ভাঙলে পেতে হয় কঠোর শাস্তি। বিগত বছরগুলোতে জনগণের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে উত্তর কোরীয় সরকার। কর্মসংস্থান, বাকস্বাধীনতা, এমনকি বেঁচে থাকাটাও সেখানে পুরোপুরি নিয়ন্ত্রিত। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় তাদের অনুসন্ধানে দেখতে পেয়েছে, গত এক দশকে উত্তর কোরিয়া তাদের দেশের নাগরিকদের জীবনের সবকিছুর ওপরই কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, আজকের দুনিয়ায় আর কোনো দেশের মানুষই এতটা কড়াকড়ির মধ্যে নেই। আধুনিক প্রযুক্তির বদৌলতে উত্তর কোরিয়ার নজরদারিও ব্যাপক মাত্রায় বেড়েছে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার টুর্ক শঙ্কা প্রকাশ করে বলেন, এ পরিস্থিতি চলতে থাকলে উত্তর কোরীয়রা আগের চেয়ে আরও বেশি দুর্ভোগ, নির্মম নিপীড়ন এবং আতঙ্কের শিকার হবে।